আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ছোট্ট করে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো সুজির বরফি, যেটা শক্তটা। প্রথমেই সুজিটাকে একটু খোলা, মানে কোনো কিছু না দিয়ে ভেজে নেব। এতে হয় কি, সুজির যে একটা কাঁচা গন্ধ থাকে বা অনেক দিন সুজিটা ঘরে আছে সেটা একটু ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়। হালকা করে ভেজে নিব, লাল করব না। তো আমি এখানে একটু তেল দিয়েছি, ইচ্ছা করলে কেউ বাটার বা ঘি যেটাই হোক দিতে পারেন। আমার ঘরে তখন কিছুই ছিল না, তাই এটাই দিয়েছি। আর আমি সাধারণত বাটারটাই দেই। দিয়ে ভালো করে আর একটু ভেজে নেব যেন বাটার এবং সুজিটা একসঙ্গে মিশে যায়। এই অবস্থায় আমি দিয়ে দিব হলো গিয়ে চিনি। চিনিটা দিয়ে আস্তে আস্তে, আর চুলার আঁচটা কিন্তু একেবারেই কম থাকবে, মানে আপনার চুলায় যতটুকু কম করা যায় ততটুকু। এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়, অল্প বেশি, খুব একটা বেশি না, ওভার মিষ্টি হয়ে গেলেও কিন্তু ভালো লাগে না। দিয়ে আমি আস্তে আস্তে আগে চিনিটাকে একটু গরম করে নিব, মানে আর দেখেন সুজি এবং চিনিটা কিন্তু একদম পুরা মিশে গেছে, কিন্তু চিনিটা কিন্তু গলেনি। এখানে আমি হালকা করে হাতে নিয়ে অল্প অল্প, মানে পানি ছিটা যেভাবে দেয় না, অল্প অল্প করে পানি হাতে নিয়ে পানি অল্প অল্প করে যেন চিনিটা গলে যায়। কারণ সুজির মধ্যে বেশি পানি পড়ে গেলে কিন্তু আপনি সুজিটা ফুলে যাবে, নরম হয়ে যাবে। এখানে আমি জাস্ট পানি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে চিনিটা গলানোর জন্য, সুজিটাকে ফোলানোর জন্য না বা নরম করার জন্য না। কারণ চিনিটা গরম একটু পানি পেলেই এটা গলে যাবে। এইভাবেই আস্তে আস্তে নাড়তে হবে আর আন্দাজ করে যে আপনারা যারা করবে তারা দেখলেই বুঝতে পারবেন এখানে পরিমাপের কিছুই নেই। কারণ অনেক সময় সুজি নরম ছোট থাকে, দানা দানা বড়ও থাকে। এই পর্যায়ে দেখেন চিনি গলে গিয়েছে, আমি একটু এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি, বাস আর কিছুই না। এখানে অনেকেই আবার বাদাম বিভিন্ন রকমের ড্রাই নাট দিতে পারেন, আমি এগুলি কিছুই দিব না, সিম্পলভাবেই করব এবং অনেক দিন রয়ে যায়। ইচ্ছা করলে এটার মধ্যে একটু গুঁড়া দুধও দিতে পারেন, গুঁড়া দুধ দিলে কিন্তু কালারটাও সুন্দর হয়, খেতেও ভালোই লাগে। এই যে যখন দেখবেন চিনিটা গলে গিয়েছে, এইভাবে এক যে কোনো ট্রে অথবা থালের উপরে দিয়ে শক্ত করে নেবেন আর নরম অবস্থায় কেটে নেবেন। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।